আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মোবারক। বন্ধুরা, শুক্রবারে এত বেশি পরিমাণে রেটটা বাড়বে এটা একদম কল্পনার বাইরে। বন্ধুরা, অনেকে মনে করেন যে পাঁচ পয়সা দশ পয়সা মতো করে বাড়ে, আসলে বিষয়টা এমন না। আজকে তো বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় তিন চার টাকার মতো করে বেড়ে গেছে একদিনের পরিবর্তে। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ব্যাপার, কারণ প্রতিদিন যদি তিন চার টাকার মতো করে বাড়ে তাহলে কি পরিমাণ টাকার রেটটা বাড়তেছে আপনাদের কল্পনারও বাইরে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, একদিনে প্রায় তিন টাকার মতো করে বেড়েছে। বাহরাইনের দিনারের রেটটাও দুই তিন টাকার মতো করে বেড়েছে। এমনিভাবে গতকালকে দেখে আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, প্রায় একদিনের ব্যবধানে দুই টাকার মতো করে বেড়েছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বন্ধুরা কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর চৌত্রিশ টাকা সাতাশি পয়সার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, কাতারের আলমানা এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলমির কাপে চৌত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চুরাশি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন চৌত্রিশ টাকা সাতাশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তেইশ পয়সা, তবে মালয়েশিয়ান ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা তেইশ পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা উনিশ পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পনেরো পয়সা, মালয়েশিয়ান অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকার উপরেই কিন্তু আপনারা রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত আঠারো টাকার মতো করে পাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনিতে চারশত এগারো টাকা পনেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত পনেরো টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত আঠারো টাকার মতো করে পাবেন। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশো টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা প্রায় চৌত্রিশ টাকার কাছাকাছি পেয়ে যাবেন। তবে সৌদি আরবের টিকমু থেকে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ফাউরি থেকে তেত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ইউআর পে থেকে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে আপনারা প্রায় তিনশত পঁচিশ টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকেও তিনশত তেইশ টাকার মতো ছিল। আজকে আবার এক লাফে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। তবে ওমানের মডার্ন এক্সচেঞ্জ, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা, আল জাদিদ, জয়লুক্কাস, হামদান গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার মতো করে পাবেন। বন্ধুরা, প্রতিদিনই বেলা দশটার পরে বা দিনের মাঝামাঝি বা শেষে টাকার রেটটা কিন্তু পরিবর্তন হয়। ওই সময় যদি আমরা সুযোগ পাই তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে চৌত্রিশ টাকা ষাট পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা দিচ্ছে লরি এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা ষাট পয়সা। তাছাড়া দুবাইয়ের Lulu money transfer, Al Ansari, G C C, Wall Street, Joyalukkas সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা পঞ্চাশ থেকে ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত আটত্রিশ টাকা একান্ন পয়সা, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো আটত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো আটত্রিশ টাকা একান্ন পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ একত্রিশ টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন।